দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভিতে। আমি এই মুহূর্তে রয়েছি মুন্সিগঞ্জের পশ্চিম মুক্তারপুর এলাকায়, যেখানে প্রিমিয়ার সিমেন্ট ফ্যাক্টরির ড্রাইভারদের বিক্ষোভ চলছে, দাবিতে বিক্ষোভ চলছে এবং তাদের সেই দাবি সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব, আসলে কেন তারা এই বিক্ষোভটি করছেন। ভাই একটু বলেন তো দেখি, কি হয়েছে, আপনারা এই আন্দোলন করতেছেন কি জন্য?
বিষয়টা হলো, আমরা প্রিমিয়ার সিমেন্ট কোম্পানিতে দশ চাকা গাড়ি চালাই, বড় বড় গাড়ি, বড় বড় ট্রাক চালাই। তো ট্রাক এত বড় একটা ট্রাক চালায়, আমাদের বেতন মাত্র আট হাজার টাকা। আর আমাদের আট হাজার টাকা বেতন বর্তমানে এই যে দ্রব্য দ্রব্যমূল্য যেই অবস্থা, আকাশচুম্বী জিনিসের দাম, তো এইভাবে আমরা চলতে পারতাছি না। যার কারণে আমরা দুই মাস দুই মাস দশ দিন আমরা অফিসে সময় দিতে বলছিলাম, আমরা সময় দিছিলাম যে আমাদের দাবিগুলা মান যাতে তারা মাইনা নেয়, আমাদের বেতনটা বাড়ায় দেয়, এবং কি আমাদেরকে হেল্পার দেয় না। তারা বলে এইভাবে তুমি গাড়ি হেল্পার লইয়া গাড়ি চালাও, আমাদের হেল্পার দিতেছে না বর্তমানে। তবে এখন আমাদের বেতনও সীমিত, আমাদের বেতন মাত্র আট হাজার সাড়ে আট হাজার টাকা। আর আমাদের এই বেতন বাড়তেছে না পনেরো বছর যাবত, পনেরো বছর যাবত আমাদের বেতন আট হাজার টাকা চলে। আপনারাই বলেন এখন আমরা কি আন্দোলন করবো না কি করব বলেন?
আপনারা ডিউটি কয় ঘন্টা করেন?
আমরা
চব্বিশ ঘন্টা ডিউটি করেন, আট হাজার টাকা বেতন দেয়। তাহলে এখন আপনাদের আপনাদের দাবি কি?
আমাদের
আচ্ছা, আমরা একটু ওই যে মুরব্বীর কাছ থেকে একটু জানি।
হ্যাঁ, আর মিজানের ব্যাপারটা কোন, মিজান একটা অফিসার চারশো ড্রাইভার বেটা লাথি মারে।
আচ্ছা, আপনারা আপনারা যে দাবি করতেছেন, হ্যাঁ, এই যে বৈষম্যের কথা বলতেছেন, কি কি বৈষম্য হইতাছে, কেন আপনারা আজকে এই আন্দোলন করতেছেন এবং আপনাদের দাবি যদি না মানে তাহলে আপনারা কি করবেন?
আমাদের আমরা কোনো আন্দোলন চাই না। আমরা যতদিন পর্যন্ত আমাদের দাবি না মানা হয় ততদিন পর্যন্ত আমরা ড্রাইভাররা, যত ড্রাইভার এই কোম্পানিতে আছি, এক ড্রাইভার গাড়ি নিয়ে আমরা বাইরাবো না। এবং কি আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের বউ বাচ্চা ফ্যামিলি নিয়ে আমরা চলতে পারতেছি না। এই কোম্পানির সাথে আজকে আমি সতেরো বছর চাকরি করি, আমার চাকরির বয়সে অন পর্যন্ত আমার স্যালারি বাড়ে নাই, এবং কি আমাদের ব্লকে যেই বাইরে আছে তাদের বেতনও বাড়ে নাই।
আমাদের বেতন আট হাজার পাঁচশো টাকা,
এই বেতন দিয়া এই ন্যায্য মূল্যের বাজারে আমরা চলতে পারি কিনা? আমাদের ঢাকা একটা লোকাল টিপ মেরে এলে তিনশো বিশ টাকা কমিশন দেয়, কিন্তু আমরা তিনশো বিশ টাকা দিয়া আমরা চলতে পারি না।
চব্বিশ ঘন্টায় কিভাবে চলবো? চব্বিশ ঘন্টায়
আমরা এই তিনশো বিশ টাকা দিয়ে আমরা কি নিজেরাই খাবো রাস্তায়, না আমার ফ্যামিলি আমি চালাবো, না বাসা ভাড়া দিব, না স্কুলে মা ছেলে মেয়ের বেতন দিব? হ্যাঁ, এমন এমন সাইট আছে।
এখন আপনার আপনাদের দাবি কি? আপনারা কি কি দাবি করছেন কোম্পানির কাছে?
হ্যাঁ, এরপরে আবার তেল মিজান যার নাম, এই তেল মিজান মনে করেন যদি কিলো হয় দশ কিলো, হ্যাঁ হেন থেকে আরো পাঁচ কিলো কম আমাদেরকে কাটিয়ে দেয়। তো এই তেল মিজান।
হয়ে গেছে। আমরা এই তেল মিজানের পদত্যাগ চাই।
আচ্ছা, আপনারা আপনাদের আপনাদের দাবি কি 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 দাবি করতেছেন?
আমাদের দাবি স্যার, মনে করেন
আমাদের দাবি স্যার, আমাদের বেতনটা বাড়াই দিব। হ্যাঁ, আর আমাদের
আপনার বেতন কত টাকা চাইতেছেন কোম্পানির কাছে?
স্যার বেতন কত টাকা চাইতেছি এরকম আমরা ফিস দেই নাই স্যার।
হ্যাঁ,
এরা যত বাড়ায় আমরা তত মানব, কারণ আমরা বাড়াইতে হবে।
বিশ হাজার চাইছি
আচ্ছা, আপনারা আপনারা কত টাকা বেতন চাইতেছেন কোম্পানির কাছে? এই দেখো, বলেন তো কি জন্য আপনারা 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 কোম্পানির কাছে কোম্পানির কাছে কি কি দাবি করতেছেন? হ্যাঁ, এবং সেই দাবিগুলো আপনাদেরকে শুনছে কিনা, এবং শুনে থাকলে আপনাদের কোম্পানি কি বলছে?
আমরা কোম্পানির কাছে প্রথমত দাবি যে আমাদের আট হাজার পাঁচশো টাকা বেতন থেকে বিশ হাজার টাকা করতে হইব, যা আমরা সর্বনিম্ন দশ টাকার গাড়ি ড্রাইভারের বিশ হাজার টাকা কি বেতন হয় না?
এই
তো আমাদের হেল্পার গাড়িগুলো চালাই, আমরা গাড়িগুলো কষ্ট করে চালাই, তার মূল্য আমরা পাই না। আমরা দিন রাত চব্বিশ ঘন্টা কষ্ট করেই যাচ্ছি। আমরা দিন রাত চব্বিশ ঘন্টা গাড়ি চালাই, আমাদের ঘুম নাই, আমরা রাস্তায় ঘুমাই, রাস্তায় থাকি, রাস্তায় খাই, এই হচ্ছে আমাদের অবস্থা। কিন্তু এই আটশো টাকার মধ্যে বর্তমান কিভাবে একটা ড্রাইভার চলে বলেন? আমাদেরকে আমাদের বর্তমানে ডবল পিঠ থেকে গেছে, যার কারণে আমরা এই রাস্তায় নামছি। তাই আমরা আমরা কোম্পানির কাছে দাবি জানাতে চাচ্ছি যে আমাদের বেতন কমিশন বাড়িয়ে দেয়, আমাদের হেল্পারগুলো দেয়, আমাদের ন্যায্য অধিকার তাদের কাছে আমরা লিস্ট আকারে পৌঁছা দিচ্ছি। তারা দুই মাস হয়েছে, দুই মাস সময় দিছি, তারা এখনো পর্যন্ত সমাধান দিতে পারে নাই। তারা তারা বলে সামনে দিতেছি, সামনে দিতেছি, এরকম করে করে আমাদেরকে খালি আসে।
দর্শক দর্শক আমরা শুনছিলাম মুন্সিগঞ্জের
আমরা যাতে দুমতো খাইতে পারি, আমাদের সংসার যাতে ভালোভাবে চলে, এই আট হাজার পাঁচশো টাকা আমাদের হয় না, আমাদের বেতন বিশ হাজার টাকা করতে হবে। এটা আমার কাছে সরকারের দাবি, ডাক্তার ইউনূসের কাছে আমাদের দাবি। আমাদের দাবি না মানা হলে আমরা রাস্তা ছাড়বো না। আমাদের
দর্শক, আমরা এই মুহূর্তে মুন্সিগঞ্জ প্রিমিয়ার সিমেন্ট ফ্যাক্টরির গেটের সামনে, যেখানে ট্রাক শ্রমিক যারা রয়েছেন, যারা এই প্রিমিয়ার সিমেন্ট ফ্যাক্টরির ট্রাক ড্রাইভার রয়েছেন, তারা বেতন ভাতার দাবিতে ঐক্যবদ্ধ হয়েছেন এবং তারা বলছেন যে কোম্পানিতে লিখিত তাদের যে দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়া না পূরণ হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এবং তারা কোনো কাজ করবেন না, এমন কথা বলছেন। আমরা একটু জানবো আপনারা যেই দাবিগুলো কোম্পানির কাছে জানাইছেন না জানিয়েছেন, সেই সেই বিষয়টা আমরা একটু জানতে চাই।
বাল্ক এবং ছয়শো ভাগের ড্রাইভার বেতন সর্বনিম্ন দুই হাজার টাকা করতে হবে।
আচ্ছা আচ্ছা, একটু জোরে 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 এই কথা বলুন।
হেল্পারের বেতন সর্বনিম্ন তেরো হাজার টাকা করতে হবে।
হ্যাঁ,
বস্তার সকল ড্রাইভারদের বেতন সর্বনিম্ন সতেরো হাজার টাকা করতে হবে। লোডিং ড্রাইভারের বেতন সর্বনিম্ন ষোলো হাজার টাকা করতে হবে। বাল্ক টিপ কমিশন ডিস্ট্রিক্ট সর্বনিম্ন বারোশো টাকা এবং লোকাল এক হাজার টাকা।
লোগোটা দেখান মিয়া।
বসা খোরাকি বারো ঘন্টা পর তিনশো টাকা করতে হবে এবং সকল ড্রাইভারদের জন্য এবং হেলপারের কমিশন আড়াইশো টাকা, ডিস্ট্রিক্ট চারশো টাকা করতে হবে। বস্তার চারশো ব্যাগ ড্রাইভারদের টিপ কমিশন ডিস্ট্রিক্ট আটশো, সর্বনিম্ন লোকাল ছয়শো, দুইশো ব্যাগ, দেড়শো ব্যাগ, একশো ব্যাগ ড্রাইভারদের সকল।
আচ্ছা, এই দাবিটা সুন্দরভাবে কে বলতে পারবো? আপনারা তো লিখিত একটা দাবি দিয়েছেন না, এই লিখিত দাবিটা কে বলতে পারবো সুন্দরভাবে? হ্যাঁ,
দাবিটা পড়তে পারবো কি?
বলছি তো আমি লিখিত দাবি অনুযায়ী।
আচ্ছা, আবার ফিরে বলেন, আপনাদের যে আপনারা যে লিখিত লিখিত দাবিটা পাঠাইছেন কোম্পানির কাছে, হ্যাঁ, প্রিমিয়ার সিমেন্টের এই যে মালিক কর্তৃপক্ষের কাছে যে দাবিটা পাঠাইছেন, কি কি দাবি করছেন আপনারা?
আমরা প্রথমত দাবি জানাইছি যে আমাদের, আমরা সর্বপ্রথম দাবি জানাইছিলাম যে আমাদের বেতন এবং কমিশন এগুলা বাড়ানোর জন্য।
হ্যাঁ,
আমাদের যে পরিমাণ রাস্তায় আমরা গাড়ি চালাই, যে পরিমাণ তেল দেয় তার থেকে অনেক কম দেয়। অনেক সময় আমাদের নিজের পকেটের থেকে আমরা কিনা গাড়ি চালাইতে হয়। আমাদের তেলের কেপিএল গুলাও আমাদের সীমিত দেয়। এখানে দেখেন শাহ সিমেন্ট আছে সামনে, আর একটা ক্রাউন সিমেন্ট আছে, এই দুইটা সিমেন্ট মেট্রো সিমেন্ট আছে। তারা এক টিপ মারলে বারোশো টাকা কমিশন পায়। ক্রাউন এক টিপ একটা টিপে গেলে চোদ্দশো টাকা কমিশন পায়। এক টিপ ক্রাউন এক টিপ এক টিপ গেলে চব্বিশ চোদ্দশো টাকা কমিশন পায়। আমরা প্রিমিয়ারে বালকে একটা একটা টিপ মারলে আমাদের তিনশো বিশ টাকা কমিশন দেওয়া হয়। আমাদের তিনশো বিশ টাকা বল দেওয়া হয়। তিনশো বিশ টাকা থেকে একশো টাকা একশো টাকা জায়গা গাড়ি লোড দিতে, আর দুইশো টাকা আমাদের চব্বিশ ঘন্টা দুইশো টাকা দেওয়া হয়। বলে এই দুইশো টাকাটা তোমরা চব্বিশ ঘন্টা খাইবা। তো আমার দুইশো টাকায় একটা ড্রাইভার চব্বিশ ঘন্টা কিভাবে খায়, আর সাড়ে আট হাজার টাকা বেতন একটা ড্রাইভার কিভাবে চলে? আমাদের কি পেট নাই বলেন?
এখন আপনারা মালিক কর্তৃপক্ষের কাছে একটা সময়সীমা দিচ্ছেন না যে কতদিনের মধ্যে আপনাদের এই দাবিটা পুরো?
আমরা যার কারণে সময়সীমা তাদেরকে চব্বিশ ঘন্টা লিখিতভাবে দিছি, তারপরও আমাদের থেকে তারা এক মাস পনেরো দিন, এক মাস এরকম করতে করতে দুই মাস দশ দিন পর্যন্ত তারা সময় চেয়ে নিছে। এখন দুই মাস দশ দিন রিকোয়েস্ট করে আমাদেরকে নিছেন।
রিকোয়েস্ট করে দুই মাস দশ দিন নিছে সময়,
এখন আজকে লাস্ট ডেট ছিল, তারা আমাদের আজকে নিয়ে লাস্ট ডেট মিটিং এ বসছি তাদের সাথে। তারা আমাদেরকে বলে যে আপনাদের বেতন বেতনের হিসাবটা আমরা আপনাদেরকে দিতে পারতাছি না, বেতন বাড়বে কি না বাড়বে এটা আমরা বলতে পারতাছি না, আপনার কমিশন সামান্য বাড়ায় দেওয়া হইবে।
কয় ডিসেম্বর মাসে জানাইবো।
তো কমিশন কত টাকা বাড়িয়ে বাড়িয়ে দেওয়া হইবে একটা টিপে গেলে? আগে আসলে তিনশো টাকা, এখন কত দিব সেটাও বলে না তারা, স্পষ্ট কোনো কিছু করে না। এখন আমাদের দাবি
আচ্ছা, অন্য অন্য অর্থাৎ শাহ সিমেন্ট, তারপরে প্রিমিয়ার সিমেন্ট, তাদের যেই ড্রাইভাররা যে বেতন ভাতা পায় তাদের থেকে কি বেশি পান না কম পান?
অনেক কম,
আচ্ছা, বলেন তো ভাই, আপনি একটু বলেন তো, আপনি বলেন বলেন তো আসলে আপনারা কি কি কম পান?
শাহ সিমেন্ট একটা কমিশন
আমরা অনেক ক্ষেত্রে কম পাই, যেরকম ধরেন আমাদের স্যালারি কম, আট হাজার পাঁচশো টাকা আমাদের স্যালারি হয়, কমিশন তিনশো বিশ টাকা কমিশন দেয়, রুটিন ড্রাইভারকে একশো বিশ টাকা দিতে হয়।
হুম হুম
চব্বিশ ঘন্টা লাগে একটা লোকাল টিপ মারতে, পাই কত দুশো বিশ টাকা, তেল দেয় কম। ওইখানে একটা লোকাল ট্রিপ মারলে জাম জুম ঠেলা তেল দেখা যায় দুই চারটা তেল শর্ট, আটটা দশটা করে লোকাল ট্রিপ মারা লাগে, ওইখানে আমার কোনো কিছু থাকে না। দশটা লোকাল ট্রিপ মারলে দশ দিন পনেরো দিন লাগে যায়, হ্যাঁ বিশ লিটার তেল শর্ট হয়ে যায়, এমনকি আমাদের টাকাও যায় গাড়ি থেকে দুশো টাকা কি হয়। তারপরে আরেকটা হলো যে যদি আমার পয়েন্টে কোনো রকম যায় দেরি হয়, চব্বিশ ঘন্টার বেশি লাগে, আমাদেরকে আসলে দেয় একশো বিশ টাকা।
চব্বিশ ঘন্টায়
চব্বিশ ঘন্টা যদি একশো বিশ টাকা দেয়, তো চব্বিশ ঘন্টা একশো বিশ টাকা মানুষ কি খায় বাঁচে? আমাদের তো সংসার আছে নাকি? এই জন্য তারা আমার পেটের জন্য চাকরি করি না, আমাদের বাল বাচ্চাদের সংসার আছে।
কোম্পানি কোনো সুযোগ সুবিধা আমরা পাই না।
আর আমাদের কোম্পানির ক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা আমাদেরকে দেয় না।
এখন আপনাদের দাবি কি কি?
আমাদের দাবি বেতন বেতন বাড়ানো, বেতন বাড়ানো, আমাদের কমিশন চব্বিশ ঘন্টা করে আসতে থাকে আমাদের খোরাকি।
চব্বিশ ঘন্টা রাস্তায় থাকি, তার তার খাওয়ানোর বিল
আমরা যে বিশেষ করা দশ টাকার একটা গাড়ি, আমরা যেখানে যাই, ঢাকা যাই, যেখানে যাই, বাবুরা দেখা লাগে একটা হেল্পার দরকার থাকে, ওনারা আমাদের হেল্পারের বেতন দেয় না, আমাদের হেল্পারদের বেতন দেয় না, আর হেল্পারের কোনো পাই না, আমরা কমিশনও পাই না।
ভাই এই যে এই যে দেখেন, এই ছেলেরা কষ্ট করে গাড়ি লোড দেয়। এই ভাই আমরা কষ্ট করি, এই ছেলেরা এই ছেলেরা কষ্ট করে গাড়ি লোড দেয়, তাদেরকে মাত্র নয় হাজার টাকা বেতন দেয়।
হুম হ্যাঁ,
তারা কিন্তু একজন ড্রাইভার, অনেক কষ্ট করে। আমরা তাদেরকে কষ্ট সহ্য করতে না পারি, আমরা তাদেরকে একশো টাকা করে দিতে দিই। আমরা তাদেরকে একশো টাকা।
আপনারা কি মাল লোড করেন?
এখন আমরা আমরা যে দেই, আমরা নিজেই
হ্যাঁ,
বাল্কের লোডিং ড্রাইভার, বাল্কের লোডিং ড্রাইভার
এখনো চলতে পারি না। তাদের বেতন, তাদের কোনো সুবিধা নাই,
ট্রাকের লোডিং ড্রাইভার।
আঙ্গুর বেতন কম বর্তমানে, আঙ্গুর ড্রাইভাররা এক হাজার একশো টাকা করে দেয়, একশো টাকা হয় না আমগো, বুঝছে?
তাদের কোনো সুবিধা বঞ্চিত নাই। বর্তমানে বর্তমানে সরকারি ঘোষিত হিসাবে তিরিশ হাজার টাকা নিচের কোনো বড় বড় কোম্পানির শ্রমিকের বেতন নাই, আমরা যেটা জানি। কিন্তু আমাদেরকে সাড়ে আট হাজার টাকা কিভাবে, যেটা গার্মেন্টসের গার্মেন্টসে যারা আট ঘন্টা চাকরি করে তাদের বেতন কত? এই যে কোম্পানির মধ্যে সিকিউরিটি, এই কোম্পানির মধ্যে
সবাই দাঁড়ান এক দর্শক, এই মুহূর্তে মুন্সিগঞ্জের পশ্চিম মুক্তারপুর এলাকায় প্রিমিয়ার সিমেন্ট ফ্যাক্টরির যেই গেটটি রয়েছে সেখানে কিন্তু শ্রমিক যারা রয়েছেন, ট্রাক ট্রাক শ্রমিক যারা রয়েছেন, তারা এই বেতন ভাতার দাবিতে আন্দোলন করছেন।
মধ্যে যারা সিকিউরিটি চাকরি করে,
তারা বলছেন যে তাদের যেই ট্রাক ড্রাইভারদের যে বেতন দেওয়া হয় সেই বেতন সাড়ে আট হাজার টাকা বেতন দেওয়া হয়। তারা এই আট হাজার টাকার বেতন বিশ হাজার টাকা দাবি করছেন এবং সেই সাথে তাদের যে কমিশন দেওয়া হয়, একটি একটি ট্রিপের সামনে যখন কমিশন দেওয়া হয় সেই কমিশন কমিশনেও কিন্তু তারা কম পান এবং তাদের যে তেল দেওয়া হয় সেই তেলও অনেক সময় কম দেওয়া হয়, যার ফলে ট্রাক ড্রাইভারদের ভিতরে ক্ষোভ সৃষ্টি হয়েছে।
সাংবাদিক ভাই কষ্ট করে গাড়িটার সামনে একটু খাড়াইলে অন্তত লোগোটা দেখা যাবে। ওই যে গাড়িটা একটু লোগোটা
এবং এই ট্রাক ড্রাইভাররা গত দুই মাস পূর্বে একটি লিখিত অভিযোগ, লিখিত একটি দাবি দাবা পেশ করেন।
বর্তমান
লিখিত একটি দাবিনামা পেশ করেন এবং সেই লিখিত দাবিনামা অনুযায়ী আজকে তাদেরকে জানানোর কথা ছিল। তবে কর্তৃপক্ষের কাছে যখন তারা সেই দাবিটি নিয়ে উপস্থিত হন তখন কর্তৃপক্ষ তাদেরকে বলেন যে ডিসেম্বরের আগে এর কোনো সমাধান করা সম্ভব না এবং তাদের বেতন ভাতা বৃদ্ধি করা হবে কিনা সেই বিষয়ে কিন্তু তাদের সঠিক কোনো সিদ্ধান্ত দিতে পারেননি। যার ফলে এই পশ্চিম মুক্তারপুর যে প্রিমিয়ার সিমেন্ট ফ্যাক্টরির যেই মেইন গেটটি রয়েছে সেই মেইন গেটে এই ট্রাক শ্রমিকরা কিন্তু বিক্ষোভ করছেন এবং সেই সাথে সাথে তারা বলছেন যে তাদের যেই তাদের যেই আন্দোলন, সেই সেই যে বিক্ষোভ, এই বিক্ষোভে তাদের যেই দাবি রয়েছে সেই দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে অনির্দিষ্টকালের জন্য তারা তাদের দাবি না মানা পর্যন্ত তারা তাদের যে কাজ রয়েছে ট্রাক চালানো, সেই ট্রাক চালানো বন্ধ রাখার কথা বলছেন সবাই। এবং এবং
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
Action, action, direct action, action, direct action. আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।